আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। দেশে যে হারে রাসেল ভাইপারের অবস্থা শুরু হয়েছে, মানে ওই সাপ এগুনারে কবত করে কোবাইতেছে, এগুনারে এগুনের আতঙ্কে বাউরে শান্তিতে রাইতে ঘুম হয় না। মিললাই রাসেল ভাইপার যেন কি ঘরের ভিতরে হান্দাইতো না আরে, এই কারণে সুব্যবস্থা করছি।
রাসেলস ভাইপার নামে কোনো সাপ আছে এটা আগে কখনো জানতাম না, কিন্তু ফেসবুক ইউটিউবের কল্যাণে এখন জানলাম যে রাসেলস ভাইপার নামে একটা বিষধর সাপ আছে, যে সাপটার আতঙ্কে মানুষের ঘুম হারাম করিয়ে লাগছে, বিশেষ করে যারা কৃষি কাজ করে তাদের। আমিও কিন্তু ভীষণ পরিমাণে ভয় পাইতে আছি, কারণ রাইতে ঘুমাইলে মনে হয় যে আমার পাশে দিয়ে শুয়ে আছে। যেহেতু আমার কাছে মোবাইল আছে, আর বেশিরভাগ দেখা যায় যে মোবাইলের ভিতরে ফেসবুক ইউটিউবের ভিতরে রাসেল ভাইপার বেশি, যতটা না মাঠে তার সাথে বেশি কি ফেসবুক ইউটিউবের মধ্যে। মানে নিজের নিরাপত্তাটা নিজে লইতে আছে। দেখছেন কত সুন্দর করে নেটে কি পুরো ঘরটারে গিরিয়ে লাইতে আছি, যেন কোনোভাবে কি রাসেলস ভাইপার আসলে যেন কি ভিতরে না ঢুকতে পারে।
সাপ যেন আসলে কবত করে গিয়ে গিয়ে আটকে যাইব কই, কোনোভাবে যেন গিয়ে হাতে ঘরের ভিতরে হান্দাইতো না আরে। বাবুরে রাত ডরে বিশ্বাস করবেন না, ঘুমাই গিয়ে না ওনাদের জানে কি রাসেল ভাইপার না কি ইয়াতে কবত করে গিয়ে ঘরের ভিতরে ঢুকি খাই দে। এন বাবুরে অনেক কিছু বাকি আছে, এত সবার আগে কবত করে গিয়া মরতাম মারতাম না।
যাই হোক, যেহেতু বাংলাদেশের রাসেলস ভাইপার একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যে যার অবস্থান থেকে সতর্ক থাকবেন আর বাড়ির আঙ্গিনার আশেপাশে যা আছে জোবজাপ এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ জোবজাপের ভিতরে কোনোদিন রাসেলস ভাইপার কব্বস করে আয় বই থাকবে আর কোনোদিন কব্বত করে কামড়াই দিব তার কোনো গ্যারান্টি নেই। সেহেতু কি সবাই বাড়ির আঙ্গিনাগুলো পরিষ্কার রাখবেন আর নিরাপদে থাকার চেষ্টা করবেন।
জালাগান পুকুরের ভিতরে ছিল, পুকুরে তো তুলি লই আইছি, কিলে জানেন না আর রাইতে ঘুমো না। কয় রাসেল ভাইপার না কি আছে যে এগুলো বলে মানুষের বলে কবত করে খাই দে, ইল্লে বলে হুরা ঘর রাখা গিরিয়া লাগিয়ে। কি বুঝলেন? এই যে ঘরের সামনে হতে এই পর্যন্ত এই যে নেট দিছি না, এগুলার আরো মাঝখান দিয়ে কি রড দিয়ে দিয়ে আর একটু ওসা ওসা এইভাবে বান্ধি দিব। কারণ হলো যেভাবে রাসেল ভাইপারে বুঝে না কবত করি মারি দের এমনি করি, এটা ডরে আর রাইতে ঘুমো না। এই কারণে আয় কিছু পুকুরে তো আগে ফগটে পুকুরের যে আছে ইয়ে তো বুঝছে না, মাছ নজা বেলা জাল দিছি। এখন কইছে বাবুরে মাছের চাইতে নিজের জীবনের নিরাপত্তা বেশি, এই কারণে নেট লাগাইছি দেখছেন। এগুলা শক্ত করে বান্ধুম ওসাই আর একটু ওসাই, সাপ যেন এমনি এমনি করে আইলে বুঝছেন ইয়ানে কবত করে আটকে যাবো কই, হাতে আর কি গরমে হান্দা যাইতো না। বাবু এখন অনেক কিছু বাকি আছে বুঝছেন না, এত সবার আমি মরতাম চাই না। এই কারণে কি আয় রাসেল ভাইপার এখানে ডরে, মানে ডরে ভয়ে সব নেট লাগা লাগছি, কোনো কথা না। দেখছেন না এভাবে, দেখছেন না এভাবে এখানে কি রড অকল গামু গা গা এভাবে এগুলো বান্ধুম, কারণ এই নেট হারই কোনোভাবে কিয়া রাসেল ভাইপার না কিটা কয় সেটা কি ঢুকতে পারতো না। বাবুরে নিরাপত্তা নিরাপত্তা ফালাই দিছি, কোনো কথা নাই, কারণ নিরাপত্তা জনিত কারণে। দেখছেন না এবার এভাবে এভাবে গিরে দেখছি।